খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শক পদের জন্য শেষ সময়ে চূড়ান্ত সাজেশন। গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ সাজেশন হলো, প্রাণিবিদ্যা কি? প্রাণিবিদ্যা হচ্ছে এভিকালচার। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? Thomas Alva Edison. Acupuncture কি? আকুপাংচার হলো চীনের প্রাচীন চিকিৎসা পদ্ধতি। পেট্রোলের আগুন পানি দ্বারা নেভানো যায় না, কারণ কি? কারণ হলো উত্তর হবে খ এবং গ। পেট্রোলের পানির সাথে মিশে না, পেট্রোল পানির চেয়ে হালকা। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় কোথায়? বিজয়পুরে। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? যশোর জেলা। উত্তমাশা অন্তর্দ্বীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। 2012 সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? 2025 সালে চ্যাম্পিয়ন হয় ভারত। ওয়াসফিয়া নাসরিন কত তারিখে এভারেস্ট চূড়ান্ত আরোহণ করে? 26শে মে 2012 সালে। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করে? 17 বার। বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? 32তম। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকার কে? খন্দকার নুরুল আলম। আরাকান পাহাড় হইতে উৎপন্ন নদী কোনটি? সাঙ্গু নদী। নিরাপত্তা পরিষদ সদস্যের দেশ কতটি? 15টি। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদকাল কত বছর পর্যন্ত? 3 বছর। পৃথিবীর বৃহত্তম রাবার উৎপাদনকারী দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বাংলাদেশ প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। আমেরিকা এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের স্পিকার প্রথম কে ছিলেন? ছিলেন মোহাম্মদ উল্লাহ। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল কোনটি? গান্ট খাল। 76-এর মন্বন্তর সংঘটিত হয়েছিল ইংরেজি কত সালে? 1770 সালে। পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে জনবহুল দেশ কোনটি?